ওই কবিকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেছিলেন যে কুফার খবর কি? আর যারা কবিতা লিখে তাদের কথাগুলোর মধ্যে অল্প মাহাত্ম্য থাকে, একটু শর্টকাট কয়। তিনি বলেছিলেন যে কুফাবাসীর অন্তর হইল আপনার সাথে, তাদের তলোয়ার হইল ইয়াজিদের সাথে, আর আপনার তকদির হইল আল্লাহর কাছে। কথা রাস্তায় শেষ, কথা রাস্তায় শেষ। বলেছিলেন যে অন্তর আপনার সাথে, তাদের তরবারি ইয়াজিদের সাথে, তকদির আল্লাহর কাছে। যাই হোক, 1-2 মুহররমে কারবালার ময়দানে পৌঁছে যান। যাওয়ার পরে সেই জায়গায় সর্বপ্রথম ইবনে জিয়াদ, কুফার মধ্যে যে গভর্নর ছিল নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হোসেন রাদিয়াল্লাহু তাআলা খুব আশিক ছিলেন, খুব মহব্বত করতেন, সম্মান করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করনেওয়ালা ছিলেন। যে সময় ইয়াজিদে এই খবর পাইল যে কুফার যে গভর্নর এত হোসেনের দিকে আর সমস্ত মানুষকে রাখতেছে, মুসলিম বিন আকিল হোসেন রাদিয়াল্লাহু তাআলা চাচা তো ভাই যে আসছেন ওনার সাথ দিতেছে। সাথে সাথে বুসরার গভর্নর যে ছিল ইবনে জিয়াদ, বহুত খতরনাক ছিল উনি, মানুষকে।